আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সকলেই কেমন আছেন? তো আমরা আবারও একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। তো আমরা যাচ্ছি হচ্ছে আমাদের পয়েন্টে, আমাদের চলন বিলের পয়েন্টে বেড়াতে যাচ্ছি। তো ছোট বাচ্চাদের নিয়ে এবং সকলকে নিয়েই বেড়াতে যাচ্ছি। তো দেখেন ছোট বাচ্চারা হাত জাগাচ্ছে। তো আমরা হচ্ছে পয়েন্টে যাচ্ছি। তো পয়েন্টের ব্রিজে রয়েছে এখন আমরা আমরা পৌঁছে গিয়েছি আমাদের পয়েন্টে। এবং আমাদের এখানে তো জনপ্রিয় একটা টিসিকালি রয়েছে, তো আপনারা জানেন, তো টিসিকালি মাজার। তো ওখানে যেতে চেয়েছিলাম কিন্তু পারিনি। তো ওখানে অনেক পানি ছিল বলে বান এসে গেছে আমাদের চলন বিলেতে। তো এখানে অনেক রাস্তা আছে যে ডুবে গেছে। তো দেখেন পানি কত দূর চলে এসে রাস্তা পর্যন্ত চলে এসেছে। তো আরও কিছুদিন পর যদি আমরা এখানে যাই তাহলে এখানে নৌকা দিয়ে যাওয়া লাগবে, আর গাড়ি দিয়ে যাওয়া যাবে না। তো দেখেন রাস্তায় পানি উঠে গেছে। তো আমরা চলে এসেছিলাম পয়েন্টে, পয়েন্টে আরও ওইদিকে চলে এসেছি, মানে এদিকে হচ্ছে ইয়ের দিকে চলে এসেছি। এখানে মাজার রয়েছে, এই মাজারের দিকে আসি, কিন্তু আমরা যেতে পারিনি। তো ওখানে হচ্ছে যে অনেক পানি ছিল রাস্তায়, এই জন্য যেতে পারিনি আমরা। তো যাচ্ছি আমরা, দেখেন সকলে ভ্যান করে যাচ্ছি। তো এই যে এটা হচ্ছে পয়েন্টেতে, মানে নদীর ভিতরে একটা কফি শপ দিয়েছে আমাদের পয়েন্টে, তো অনেক সুন্দর। তো ওখানে যেতে চেয়েছিলাম কিন্তু যাইনি। তো দেখেন এখানে শাপলাও রয়েছে একটা খুব সুন্দর। তো আমি ব্রিজের নিচে নেমেছিলাম, নেমে একটু বসেছিলাম, বাতাস খেলাম। তো অনেক সুন্দর বাতাস লাগতেছিল ওখানে, তো ভালো লাগলো। তো আপনারা সকলেই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করেন। তো আমাদের ব্লগ ভিডিওটা কেমন লাগে এবং সকলেই জানাবেন কিন্তু। তো ওই যে দেখেন আমাদের সিংড়াতে মডেল মসজিদ, তো ওই মডেল মসজিদটা অনেক সুন্দর লাগে, আমরা ওখানেও গিয়েছিলাম। তো আমাদের রাস্তার যাওয়ার পথেই ওটা সুন্দর লাগে দেখতে, আমরা ভাবলাম একটু যাই বেরিয়ে আসি। তো তারপরে আমরা একটু নদীর ধারে বেড়াতে গিয়েছিলাম, হাওয়া খেতে গিয়েছিলাম। তো এটা হচ্ছে সিংড়া চলন বিলের নদীর ধার। তো এখানে মানে ব্লক দিয়ে তৈরি করা হয়েছে। তো সিংড়া বেড়ে নিয়ে এখানে আসলাম, এসে বেরালাম। তো আমাদের এই বেড়ানোটা কেমন হয়েছে আপনারা কিন্তু সকলেই বলবেন। তো নদীর ধারে অনেক বাতাস, তো সকলেই ভালোবাসা দেবেন, শেয়ার করবেন, ফলো করবেন এবং এই ব্লগস ভিডিওটা কেমন হয়েছে জানাবেন এবং চলন বিলে সকলে বেড়াতে আসার চেষ্টা করবেন। সকলকে ধন্যবাদ।